তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে নেক্সট পার্ট শেয়ার করছি। আসলে এত বড় জায়গা নিয়ে মিশন তো আমরা সবাই জানি কম বেশি, যে বিশাল বড় এরিয়া, একরের পর একর জমি জায়গা নিয়ে মিশন। তো সেখানেই এক্সিবিশন হচ্ছে, কত মানে কোনটা ছেড়ে কোনটা দেখব আর কোনটা ছেড়ে কোনটা তোমাদের দেখাবো, শেষ করে ওঠা যাচ্ছে না এত। তো সেই জন্যই কিছু কিছুতে ভয়েস ওভার দিচ্ছি। প্রচুর জিনিস, সেটা ব্যাগ থেকে শুরু করে দেখো দুজন অন্ধ ছেলেরা কীরকম মাশরুম বিক্রি করছে, খুব সুন্দর, এদের কাছে ফ্রেশ পাওয়া যায়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
হ্যাঁ দেখেছি, ওখানেও ছিল, লাগবে না, অনেক আছে।
গোপুর জামা কাপড় থেকে শুরু করে সমস্ত সমস্ত ঘর সাজানোর জিনিস থেকে কি নেই সেই মেলায়। তো আরও কিছু সবজি টবজি যেগুলো আমার দারুণ লাগে, যেটার জন্য আমি দেখতে যাই, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। পরের আরেকটা পর্ব আছে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো। আর সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা সঙ্গে দেখতে থাকো।
এইটুকুনি কুল গাছে কত কুল হয়ে আছে। রুশি একটু দাঁড়াও তো, একটু দাঁড়াও। হ্যাঁ কচু দেখ রাই, কচু দেখ।
কলিফ্লাওয়ার কচু দেখ গাই, কত বড় বড় দেখ,
এগুলো কচু।
হ্যাঁ বাঁধাকপি গুলো দেখ।
ওগুলো কচু। একটুখানি পিস আমাদের বাড়ি হয়েছিল।
ও ও উমা, হ্যাঁ
দেখো ব্রকলি, হলুদ ফুলকপি।
কোথায়?
কি ফুলকপিগুলোর সাইজ।
ওইটা দেখো হলুদ
ও হ্যাঁ,
আর এটাতে লঙ্কা হয়ে আছে দেখো।
হলুদ ফুলকপি, বুলেট লঙ্কা এগুলো।
হ্যাঁ
না এগুলো বুলেট না, এগুলো ব্ল্যাক লঙ্কা। ওদিকে কলিফ্লাওয়ার দেখেছো?
হ্যাঁ দেখিয়েছি, এই যে কুল হয়ে আছে। চলো ফুলকপি,
ওইদিকে দেখো
হ্যাঁ নেবে নেবে, তুমি তুমি নেবে।
কুমড়োর সাইজটা দেখ রাহি, কুমড়ো
কোথায়?
মামা ক্যাপসিকাম গুলো দেখ।
ইয়েলো ফুলকপি।
আমি কি করে যাবো? এই তো
ক্যাপসিকাম গুলো এই যে মিডিলে ঢোক ঢোক ঢোক, যাও, দেখতে পাচ্ছ?
এইগুলো হচ্ছে বেল পেপার।
ও দেখো পার্পেল বাঁধাকপি, দেখো সামনে পার্পেল বাঁধাকপি।
হ্যাঁ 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 বাবা, পার্পেল বাঁধাকপি।
ওইদিকে কুমড়োটা দেখ, দেখেছিস? আয় এদিকে আয় মাম্মা, এদিকে আয়, এদিকে আয়।
বেগুনগুলো কিন্তু সুন্দর বেগুন হয়েছে, মাথার বেগুনগুলো নরম না বড় বড়। ওলটা দেখবি আয়।
হ্যাঁ ওলটা এইদিকে, এইদিকে,
এসো এসো। এই যে ওল দেখো, এই যে ওল, কি এটা?
এইটা ওল, ওল পিছনের ওই যে গোলটা ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বেগুনগুলো দেখ রাহি, ওইদিকে বেগুনগুলো দেখ একসাথে।
তাই তো দেখছি। ও আচ্ছা,
তেঁতুল ওইদিকে লম্বা কি বড়, ওই তো ওই কোনা, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওই যে তেঁতুল।
কোথায় তেঁতুল?
হলুদ গুলো দেখ, এই যে সামনে হলুদের, হ্যাঁ চাইন হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো করলা, করলা দেখো কত কত করলা।
হ্যাঁ এটা কি রাহি? পাকটুই চাইনিজ, দেখ হয়তো ইংলিশে আমরা কোনো নাম জানি।
আসো।
হ্যাঁ চলো।